Arif teaching পয়েন্টের পক্ষ থেকে সকলকে স্বাগত। নবম শ্রেণীর ভৌতবিজ্ঞান বিষয়ের সেকেন্ড summative exam এর জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। দেখো, তোমাদের সেকেন্ড summative exam আগস্টের ফার্স্ট উইক অর্থাৎ 1 থেকে 4 তারিখের মধ্যেই সমস্ত স্কুলে শুরু হয়ে যাচ্ছে। তাই তোমরা আর ফাঁকি দিও না। ফাঁকি দিলে কিন্তু তোমরা, ভৌতবিজ্ঞান যথেষ্ট কঠিন সাবজেক্ট, তাই তোমরা ফাঁকি দিলে আর নাম্বার বেশি পেতে পারবে না। তাই যদি তোমরা বেশি নাম্বার পেতে চাও তাহলে কিন্তু এই সাজেশানটাকে তোমাদের অবশ্যই দেখতে হবে। দেখো, এমসিকিউ আর এসিকিউ থেকে যে কোশ্চেনগুলো আসতে পারে সেগুলো উত্তর সহ করেছি, তোমরা এগুলো দেখে যাবে, তার সঙ্গে সঙ্গে তোমরা টেক্সট বইটাও পড়বে। এবং 2 এবং 3 মার্কসের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রেখেছি সেগুলোও তোমরা দেখে নেবে। ভিডিওটি কিন্তু কোনোরকম স্কিপ না করে দেখো, তোমরা এই ভিডিওর ফ্রিতে পিডিএফ কীভাবে পেতে হবে সেটাও জানতে পারবে। দেখো, 1 নাম্বার কোশ্চেন দেখো, উষ্ণতা বৃদ্ধিতে যে কঠিন পদার্থের দ্রাব্যতা একই থাকে সেটির নাম কি? সেটা NaCl বা খাদ্য লবণ। তারপর 2 নম্বর কোশ্চেন দেখো, বৃষ্টির ফোঁটা গোলাকার হয় যে ধর্মের জন্য সেটি কি? সেটা হলো পৃষ্ঠটানের জন্য বৃষ্টির ফোঁটা গোলাকার হয়। তারপরে 3 নম্বর দেখো, পৃষ্ঠটানের মাত্রীয় সংকেত কি? দেখো, পৃষ্ঠটানের মাত্রীয় সংকেত M T to the power -2। তারপর 4 নম্বর কোশ্চেন দেখো, সান্দ্রতা না থাকলে তরলের সংকট বেগ কত হবে? দেখো, সান্দ্রতা না থাকলে তরলের সংকট বেগ অসীম। এবার 5 নম্বর কোশ্চেন দেখো, একটি কঠিন এরোসলের নাম কি? উত্তর ধোঁয়া। তারপরে দেখো 6 নম্বরে একটি তরল এরোসলের নাম কি হবে? একটা তরল এরোসল হবে মেঘ এবং কুয়াশা। 7 নম্বরে দেখো, উষ্ণতা বৃদ্ধিতে দ্রাব্যতা কমে এমন একটি যৌগের নাম? উত্তর ক্যালসিয়াম সালফেট। তারপরে 8 নম্বর কোশ্চেন দেখো, উষ্ণতা বৃদ্ধিতে যে কঠিন পদার্থের দ্রাব্যতা হ্রাস পায় সেটি হলো কলিচুন। তারপর দেখো, চাপের এসআই একক কি? চাপের এসআই একক নিউটন পার বর্গমিটার বা পাস্কাল। তারপর দেখো, ঘাতের মাত্রীয় সংকেত কি? ঘাতের মাত্রীয় সংকেত হলো ML T to the power -2। তারপরে দেখো, জলে তেল একটি ইমালশনের নাম? উত্তর দুধ।
তারপর 12 নম্বর কোশ্চেন দেখো, তেলে জল ইমালশনের একটি উদাহরণ দাও। তেলে জল ইমালশন উদাহরণ হলো মাখন, তাছাড়াও কোল্ড ক্রিম। তারপর 13 নম্বর দেখো, বার্নৌলির নীতি যে সংরক্ষণের সূত্র মেনে চলে সেই রাশিটার নাম কি? সেই রাশিটার নাম হলো শক্তির সংরক্ষণ নীতি। অর্থাৎ শক্তি সংরক্ষণ নীতি, বার্নৌলির নীতি এই সূত্র মেনে চলে। অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী গ্যাসটির নাম কি? উত্তর, তিনটি গ্যাসের নাম লিখেছি, একটা S2, SO2, CO2 এবং NO2। কার্যের মাত্রীয় সংকেত কি? দেখো কার্যের মাত্রীয় সংকেত M L square T to the power -2। তারপর দেখো 16 নম্বর কোশ্চেনে বৃষ্টির জলে পিএইচের মান কত? এটা উত্তরটা লেখা হয়নি। বৃষ্টির জলে পিএইচের মান হবে 7। তারপর দেখো মানব রক্তে পিএইচের মান কত? মানব রক্তে পিএইচের মান হবে 7.36 থেকে 7.42। তারপর 18 নম্বর কোশ্চেন দেখো, অয়েল অফ ভিট্রিয়ল কাকে বলা হয়? উত্তর, সালফিউরিক অ্যাসিডকে অয়েল অফ ভিট্রিয়ল বলা হয়। তারপরে 19 নম্বর কোশ্চেনটি দেখো, অ্যাকোয়াফর্টিস বা তেজি জল কি? অ্যাকোয়াফর্টিস বা তেজি জল বলা হয় নাইট্রিক অ্যাসিডকে। তারপর 20 নম্বরে দেখো, মিউরিয়েটিক অ্যাসিড বলা হয় কোন অ্যাসিডকে? অর্থাৎ HCl hydrochloric অ্যাসিডকে। তারপরে 21 নম্বর কোশ্চেন দেখো, উষ্ণতা বৃদ্ধিতে দ্রাব্যতা প্রথমে বাড়ে তারপর কমে, এরকম একটি যৌগের নাম লেখো। উত্তর, গ্লোবার লবণ। তারপরে 22 নম্বর কোশ্চেন দেখো, শহরের জল সরবরাহ করা হয় তরলের যে ধর্মকে কাজে লাগিয়ে সেই ধর্মটি কী? সেটা হলো তরলের সমোচ্চশীলতা ধর্ম। তারপরে দেখো রসায়নের রাজা কাকে বলা হয়? উত্তর, সালফিউরিক অ্যাসিডকে রসায়নের রাজা বলা হয়। এরপরে দেখো 24 নম্বর কোশ্চেন, অ্যাসিড দ্রবণে ফেনোলফথালিন যে বর্ণ ধারণ করে সেটি কি? দেখো অ্যাসিড দ্রবণে যে নির্দেশক আছে ফেনোলফথালিন, এই ফেনোলফথালিন নির্দেশকটি বর্ণহীন হয়ে যায় অ্যাসিড দ্রবণে। তোমরা ওই অ্যাসিড ক্ষার ক্ষারক যে চ্যাপ্টারটা আছে ওইখানে বিভিন্ন নির্দেশক কোন দ্রবণে কি বর্ণ ধারণ করে ভালো করে ওই জায়গাটা পড়ে নেবে। আমি দু একটা দিয়ে রেখেছি, এই দুটো ছাড়াও বাকি ওই ছকটার মধ্যে যেগুলো আছে সবগুলোই তোমরা পড়ে নেবে। দেখো ক্ষার দ্রবণে মিথাইল অরেঞ্জ যে বর্ণ ধারণ করে সেটি হলো হলুদ। তোমরা অভিনব প্রকাশনীর ভৌতবিজ্ঞান বইটা পড়বে, ওইখান থেকেই সমস্ত কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। তোমরা খুঁটিয়ে পড়বে যারা একটু বেশি নাম্বার পেতে চাইছো, কিন্তু যাদের ফাঁকি দেওয়া হয়ে গেছে বেশি নাম্বার বেশি প্রিপারেশন নিতে পারোনি, সামনেই পরীক্ষা চলে এসছে, তাদের জন্য এই অল্প পড়ে কিভাবে বেশি নাম্বার পাওয়া যাবে তার জন্য তোমাদের এই ব্যবস্থা করেছি। দেখো তোমরা এই কোশ্চেনগুলো ভালো করে দেখে যেও, তাহলে কিন্তু তোমাদের উত্তরও খুঁজতে হচ্ছে না, আমি উত্তর সহ করে দিয়েছি, তোমরা এগুলো শুধু প্র্যাকটিস করে যাও। একটি আম্লিক লবণের নাম, দেখো এখানেও আম্লিক লবণ, সমিত লবণ, ক্ষারকীয় লবণ, যে লবণগুলো আছে, আমি শুধু আম্লিক লবণটা বেশি ইম্পর্টেন্ট বলে এটা দিয়েছি, তোমরা সমিত লবণ, ক্ষারকীয় লবণ দুটোও দেখে নেবে, দেখবে অ্যাসিড ক্ষার লবণের চ্যাপ্টারটাতেই আছে। তারপরে দেখো এসটিপিতে গ্যাসের মোলার আয়তন কত? যে কোনো গ্যাসের এসটিপিতে মোলার আয়তন হবে 22.4 লিটার। এরপর 28 নম্বর কোশ্চেনটি দেখো, জুল এবং আর্গের মধ্যে সম্পর্ক কি? অর্থাৎ 1 জুল সমান 10 to the power 7 erg, এটাই হলো জুল এবং আর্গের মধ্যে সম্পর্ক। প্রশ্ন ঘুরিয়ে পড়তে পারে যে 1 জুল সমান ড্যাশ আর্গ, তোমরা লিখবে 10 to the power 7 erg. তারপরে 29 নম্বর দেখো, লিটমাস প্রশম দ্রবণে কোন বর্ণ ধারণ করে? উত্তর হবে লিটমাস প্রশম দ্রবণে বেগুনি বর্ণ ধারণ করে। তারপরে 30 নম্বর কোশ্চেনটি দেখো, বলয় পরীক্ষার সাহায্যে শনাক্ত করা যায় নাইট্রিক অ্যাসিডকে। দেখো সালফিউরিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড আর নাইট্রিক অ্যাসিড, এই তিনটে অ্যাসিডের ব্যবহার তোমরা ভালো করে পড়ে নেবে। এই বলয় পরীক্ষার সাহায্যে শনাক্ত করা যায় নাইট্রিক অ্যাসিডকে। এরপরে তোমাদের জন্য 2 মার্কসের যে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো রেখেছি সেগুলো তোমরা দেখো। প্রথমে আছে সাইফন কি, এর ব্যবহারিক প্রয়োগ লেখো। 2 নম্বরে দেখো ব্যারোমিটারের সাহায্যে কিভাবে আবহাওয়ার পূর্বাভাস পাওয়া যায়। 3 নম্বরে বার্নৌলির নীতিটি লেখো এবং হুকের সূত্রটি লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে অ্যাভোগাড্রোর সংখ্যা কাকে বলে, এর মান কত। তারপরে দাব্যতা কাকে বলে এবং দ্রবণ কাকে বলে। তারপর 6 নম্বর কোশ্চেন দেখো, ইয়ং গুণাঙ্ক কাকে বলে, এর একক কি, এটাও খুব গুরুত্বপূর্ণ। দেখো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশনটি অন করে দেবে। অল নোটিফিকেশন অন না করলে তোমরা কিন্তু নোটিফিকেশান পাবে না। আমি যখনই সাজেশান আপলোড করব তাহলে সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশান যাবে, তাহলে তোমাদের দেখতে কোনো অসুবিধা হবে না। তাই তোমরা অল নোটিফিকেশন অন করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। দেখো এর পরে কোশ্চেন, শক্তির নিত্যতা সূত্রটি লেখো। তারপরে দেখো 8 নম্বর কোশ্চেন, কার্যহীন বল কাকে বলে, উদাহরণ দাও। 9 নম্বরে দেখো অম্লরাজ কি, এর ব্যবহার লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটাও। তারপর 10 নম্বরে দেখো অ্যাসিড বৃষ্টি কি, এর ফলে কি হয়, এটাও খুব গুরুত্বপূর্ণ। তারপরে স্টোন ক্যান্সার কি, এটাও গুরুত্বপূর্ণ। তারপর সাইফোন ক্রিয়ার শর্তগুলি লেখো, এটাও খুবই গুরুত্বপূর্ণ। এক কথায় আমি যে কোশ্চেনগুলো রেখেছি সেগুলি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটাও কিন্তু স্কিপ করবে না, প্রত্যেকটাই ভালো করে পড়ে যাবে, তবেই তোমরা কমন পেতে পারবে। এরপর দেখো 13 নম্বরে কলিফর্ম কাউন্ট বলতে কি বোঝায়। তারপর 14 নম্বরে দেখো অ্যান্টাসিড কি, দুটো একটি উদাহরণ তোমরা মনে রাখবে। 15 নম্বরে দেখো উভধর্মী অক্সাইড কাকে বলে, উদাহরণ দাও। তার সঙ্গে তোমরা প্রশম অক্সাইড, ক্ষারকীয় অক্সাইড এবং আম্লিক অক্সাইড যেগুলো আছে এগুলোও তোমরা ভালো করে দেখে নিও। তারপরে নাইট্রিক অ্যাসিড কীভাবে শনাক্ত করা হয়, এগুলো 2 নম্বরের জন্য। 17 নম্বরে দেখো 40 ডিগ্রি সি উষ্ণতায়, এটা 40 ডিগ্রি হবে, 40 ডিগ্রি সি উষ্ণতায় পটাশিয়াম নাইট্রেটের দ্রাব্যতা 65, এর অর্থ কী, এটা 40 ডিগ্রি। তারপরে দেখো 18 কোশ্চেনে দেখো গ্রাম পারমাণবিক ভর কাকে বলে। তারপরে 19 নম্বর কোশ্চেন দেখো এম ভরের বস্তুর রৈখিক গতিশক্তি ই হলে রৈখিক ভরবেগের মান কত হবে। তারপর 20 নম্বরে দেখো অ্যাসিড ক্ষার নির্দেশক কাকে বলে। তারপরে 21 নম্বর ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ইস্পাত ও রাবারের মধ্যে কে বেশি স্থিতিস্থাপক এবং কেন। তারপরে 22 নম্বরে দেখো মোলার আয়তন কাকে বলে, এটাও গুরুত্বপূর্ণ। 23 নম্বরে অশ্ব ক্ষমতা কাকে বলে, এক অশ্ব ক্ষমতা সমান কত ওয়াট। তারপর 24 নম্বরে দেখো আর্কিমিডিসের সূত্রটি লেখো, এটাও গুরুত্বপূর্ণ। এবার 3 মার্কসের জন্য যে কোশ্চেনগুলি রেখেছি এগুলো দেখো তোমরা। প্রথম কোশ্চেন দেখো, প্রচণ্ড ঝড়ে টিনের চাল উড়ে যায় কেন। দেখো এই ভিডিওর সম্পূর্ণ ফ্রিতে পিডিএফ পেতে হলে তোমাদেরকে অবশ্যই ডেসক্রিপশন ফলো করতে হবে। ডেসক্রিপশনে গিয়ে দেখবে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে গিয়ে আমাকে মেসেজ করবে যে ভৌতবিজ্ঞান সাজেশনের জন্য একটা কোড তোমরা মেসেজ করবে, ওই কোডটা লিখলে টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে কোডটা লিখবে PSC PSC20 PSC20, এই কোডটা তোমরা টেলিগ্রামে অথবা হোয়াটসঅ্যাপে গিয়ে মেসেজ করবে, তাহলেই আমি তোমাদেরকে ফ্রিতে এই পিডিএফটি প্রোভাইড করে দেবো।
দেখো এরপর 2 নম্বরে যে কোশ্চেন রেখেছি, প্রকৃত দ্রবণ ও কোলয়েডীয় দ্রবণের মধ্যে পার্থক্য লেখো, খুব ইম্পর্টেন্ট, এই দুটো কোশ্চেনই ভালো করে দেখে যাবে। তারপরে দেখো 3 নম্বরে যে কোশ্চেনটি রেখেছি, দাব্যতা কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে। তারপরে 4 নম্বরে দেখো, দাব্যতার সংজ্ঞায় উষ্ণতার উল্লেখ করা প্রয়োজন হয় কেন। তারপরে 5 নম্বরে দেখো, পীড়ন ও বিকৃতির মধ্যে কোনটি মৌলিক এবং কেন। তারপর দেখো সান্দ্রতা কাকে বলে, সান্দ্র বল কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে। তারপরে 7 নম্বর কোশ্চেন দেখো, দাব্যতা কাকে বলে এবং এর উপযোগিতা লেখো। তারপরে 8 নম্বরে দেখো, কৃষি জমি ও দন্তক্ষয়ের ওপর পিএইচের গুরুত্ব লেখো। তাছাড়া মৎস্য চাষের ওপরও পিএইচের গুরুত্ব আছে, এটাও তোমরা দেখে নিও। তারপর 9 নম্বর কোশ্চেন দেখো, প্লবতা কাকে বলে, এর এসআই একক কী, খুব গুরুত্বপূর্ণ। 10 নম্বরে একটা অঙ্ক দিয়েছি, 11 গ্রাম CO2 এর আয়তন নির্ণয় করতে হবে, 11 গ্রাম CO2 এর আয়তন। দেখো তোমাদের অঙ্ক বেশি দিইনি, কারণ তোমাদের হাতে অল্প সময়, তোমরা অঙ্ক প্র্যাকটিস, যারা ভালো স্টুডেন্ট তারা তো অবশ্যই অঙ্ক করতে পারবে ফিজিক্সের, কিন্তু যারা ওই মধ্যমানের স্টুডেন্ট বা গড়পড়তা স্টুডেন্ট তাদের জন্য অঙ্ক না করাই ভালো। তোমরা 30 পেলেই হবে। এই সাজেশনটা করে গেলে তোমরা অবশ্যই 30 পেয়ে যাবে। তাই এই সাজেশনটা ভালো করে গুরুত্ব সহকারে করে যাও, আর ফাঁকি দিও না। Thank you for watching.